হাজবেন্ডের আর শাশুড়ির কাছ থেকে এমন বকা খাবো ভাবতেও পারিনি। সকালে নাস্তা বানাতে গিয়ে তো একদম রান্নাঘরে ঢুকেই মাথাটা এলোমেলো হয়ে গেল। আজকে দুপুরের জন্য কি রান্না করেছিলাম সবই শেয়ার করবো আপনাদের সাথে। তো এই যে দেখুন, আমরা সন্ধ্যার দিকে চলে আসছি মাছ কুড়াতে। আসলে মাছ কুড়াতে না, এখানে আমি আসছিলাম সবার সাথে দেখতে কিভাবে মাছ কুড়ায়। সবাই নাকি এখানে মাছ কুড়াতে আসে। ওই যে জেলেরা মাছ ধরতেছে, এই মাছগুলো ধরে নিয়ে যাবে, আর ছোট ছোট মাছগুলো তারা বেছে নেয় না, তো এই মাছগুলো আশেপাশে সবাই টুকে নিয়ে যায়। তো সবাই আসতেছিল, তো আমি ভাবলাম কি আমিও একটু যাই, বেকার তো বসেই আছি এখানে, তো সবার সাথে আমিও আসলাম। তো যেহেতু চলেই আসছি, আমি ভাবলাম সবাই যেহেতু এত এত মাছ নিচ্ছে, তো মাছ তো পড়েই আছে, আমিও কয়েকটা কুড়িয়ে নিয়ে যাই। তো জেলে আঙ্কেলরা নিজেরাই বলতেছিল যে আমরা ছোট ছোট পুঁটি মাছগুলো নেই না, এগুলো আপনারা নিয়ে যান নিলে। তো আমি তখনই জানতাম যে আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি এগুলো পছন্দ করে না, আমার শ্বশুররা তো আরও বেশি পছন্দ করে না। তারপরও আমি কি করলাম, কয়েকটা কুড়ালাম। তো যখন মাগরিবের আজান দিয়ে দিছে তখন আমি কি করলাম, উঠে চলে আসতেছিলাম, আর ওরা এখন ওইখানে আছে। আর আমার কাছে তো সাপের ভয় লাগতেছিল, আরহামকে আমি ডাকতেছিলাম, আরহাম এদিক সেদিক যেও না, তাড়াতাড়ি বাসায় চলো। তো এই যে দেখুন কতগুলো মাছ কুড়িয়েছি। তো রাতের বেলা আরহাম ওর বাবাকে বলে দিয়েছে, বাবা আমরা আজকে মাছ কুড়াতে গিয়েছিলাম, আর এমন বকা দিয়েছে আমার হাজবেন্ড, আসলে ও এগুলো পছন্দই করে না। তাই আমি অনেক দিন আগের কথা, একদিন শাক কুড়াতে গেছিলাম, সবাই দেখছিলাম শাক কুড়াচ্ছিল, তো আমি ওইখানে একটু নেমেছিলাম, আমার হাজবেন্ড খুবই বকা দিয়েছিল। গত কয়েকদিন আগেও ভিডিও করার জন্য, জাস্ট একটু ভিডিও করার জন্য ওইখানে নেমেছিলাম, সেটাও আমাকে বকা দিছে। তো এখন ওই দিন হলো আরহাম নামতে চেয়েছিল মাছ আনতে, তো ওর জন্য আমি গিয়েছিলাম। তো যাই হোক, রান্নাঘরে আজকে সকালে ঢুকেই দেখছি আমার শাশুড়ি মা নাই, মা হচ্ছে আরহামকে নিয়ে ঘুমিয়েছে, আরহাম রাতে ঘুমাতে দেয়নি, তো এর জন্য আমি একা একাই নাস্তা বানাচ্ছি। আসলে মা আর আমি মিলেই নাস্তা বানাই, আমি হচ্ছে রুটি বানাই, মা হচ্ছে রুটিটা ভেজে দেয়, আর ওইটাই আমার অনেক হেল্প হয়। আর বাকি কাজগুলো আমিই করি, ভাত ভাজি, তারপরে তরকারি গরম করা, আলু ভাজি বা নাস্তার জন্য অন্য যে কোনো আইটেম আমিই করি, শুধু মা রুটিটা ভেজে দেয়, এটা আমার অনেক হেল্প হয়। তো আজকে আর মা ছিল না, যেহেতু আরহাম মায়েদের সাথে ঘুমিয়েছে, আরহাম ঘুমাতে দেয়নি রাতে, তাই মা দেরি করে উঠেছে। তো নাস্তা বানিয়ে নিয়েছি, আর এখন আমি নাস্তা করবো। আর বাহিরের ওয়েদারটা কত সুন্দর ছিল আজকে মাশাআল্লাহ। গতকাল রাতে অনেক বৃষ্টি হয়েছে, তারপরও সকাল ওয়েদারটা অনেক সুন্দর ছিল। হালুয়া দিয়ে রুটি খেতে কার কার ভালো লাগে? আমার অনেক বেশি ভালো লাগে এভাবে হালুয়া রান্না করলে আর কি, সূর্যের হালুয়াটা দানা দানা মুখে বাঁধে, আমার কাছে খুবই ভালো লাগে। তো সকালে নাস্তা করে নিলাম। নাস্তা করার পরে কিন্তু আর অনেক কিছুই খেয়েছি, যে এখন বেজে গেছে প্রায় দশটা। তো রান্না করতে চলে এসেছি। রান্না করার আগে অবশ্য তরকারি টরকারি সব কিছু কুটে নিলাম, আর এখন এই যে শাক বসিয়ে দিচ্ছি আগে। আর আমি না রান্না করতে আসলে মাত্র আধা ঘন্টা লাগে আমার রান্না করতে, কারণ আমি তিন চুলাতে একসাথে রান্না বসিয়ে দিই। তো শাক সিদ্ধ দিচ্ছি পাশের চুলায়, আর এই যে মাছ ভেজে নিচ্ছি এক চুলায়, আর এখন এই তরকারিটা এক চুলায় দিয়ে দিব। তো এই যে কুড়ানো মাছটা, গতকালকে যে আমি মাছ কুড়িয়ে এনেছিলাম, তো সেই মাছটাই এখন রান্না করব। আর হাসতেছিলাম আমি মনে মনে।
মাছ কষ্ট করে কুড়িয়েও আনলাম, আবার বকাও খেলাম, আবার রান্না করেও খাওয়াচ্ছি, মানে এর জন্য একা একাই হাসতেছিলাম। তো এখানে আমি আলু, তারপরে কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু তেল দিয়ে এখন এটাকে টমেটো দিয়েছি। আগে হচ্ছে টমেটো, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ মরিচের সাথে মাখিয়ে নিলাম। আর আদা বাটা, রসুন বাটাও দিয়েছি, বলতে ভুলে গেছিলাম।
আদা বাটা, রসুন বাটা সব কিছু একসাথে মাখিয়ে।
ছোটো মাছটা আমাদের বাসাতে এভাবেই রান্না করা হয় মূলত, মানে এটা তো আর ভাজার কোনো দরকার নেই, এটা এমনিতেই মশলার সাথে মাখিয়ে তারপর রান্না করা হয়। আমি জানি না আমার এত বড় ভিডিওটা কেউ দেখবে কি না, আমি কিন্তু অনেক কষ্ট করে এই ভিডিওটা বানিয়েছি। প্লিজ যদি দেখে থাকেন অবশ্যই একটি কমেন্ট, একটি লাইক করে আমার পাশে থাকবেন। এই তো চুলার জালটা ধরিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমার মাছ ভাজাও হয়ে গিয়েছে। পটল, আলু আর হচ্ছে আম দিয়ে মাছ রান্না করব। এটা বলতে পারেন আমাদের বাড়িতে সাইন করা একটা ডিশ, মানে পটল আলু অথবা বেগুন আলু দিয়ে মাছ। তো যাই হোক, এদিকে আমার শুটকি শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে, তো একটু পানি ছিল সেটুকু টানিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি শাক ভাজির জন্য পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ, কাঁচামরিচ তেলে ভেজে নিচ্ছি। এই যে ভাজা হয়ে গিয়েছে, আর এখন শাকটা দিয়ে এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই শাকটা যে অনেক বেশি মজা হয়েছিল আজকে খেতে। আমি বরাবরই শাক ভাজিতে একটু রসুন বেশি দিই, শুকনো মরিচ দিই, প্লাস তেলটা একটু বেশি করে দিই। শাক ভাজিটা এমনিতেই অনেক বেশি মজা হয়। তো এই যে মাছের তরকারিটা হয়ে গিয়েছে, আর আজকে আমি কি কি রান্না করলাম সেটাই শেয়ার করতেছি। তো বড় মাছের রান্নার ভিডিওটা আমি আর শেয়ার করলাম না। তো এই যে আমার হচ্ছে ছোট মাছের তরকারিটা টমেটো আলু দিয়ে, আর এই যে হচ্ছে শুঁটি শাক ভাজি, আর রান্না করেছি আম, পটল, আলু আর হচ্ছে মাছ দিয়ে, মানে রুই মাছ আর হচ্ছে তেলাপিয়া মাছ একসাথে ছিল, সেটা রান্না করেছি। এই তো। তো আপনাদের কাছে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।